Welcome to Monobol Global Academy, the hub of scientific happiness. জ্ঞান গর্বে আপনাদেরকে সবাই সবাইকে অভিনন্দন। আমরা জানি জ্ঞান গর্ব জীবনকে করে উন্নত। আমার হাতে একটা কুইজ আছে, একটা প্রশ্ন আছে, এবং হচ্ছে যে এই কুইজটাতে একটা শব্দই বসবে সব জায়গাতেই। আমি একবার বলি, আপনারা শুনুন সবাই, যে নিচের শূন্যস্থানে সবগুলোতে একটি মাত্র শব্দ দিয়ে পূরণ করতে হবে। আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনেন। একটি ড্যাশ, মানে ড্যাশ মানে এখানে শব্দ বসবে, মেয়ে বাজারে গেল ড্যাশ কিনতে। আবার ড্যাশ কেনার পর সে বাজারের ভিড়ের মধ্যে সে ড্যাশ একটা ছেলের সাথে ধাক্কা খেল। ধাক্কা খেয়ে তার হাত থেকে সব ড্যাশ পড়ে গেল। এতে ড্যাশ মেয়েটি খুব রেগে গেল, কিন্তু মেয়েটা ছেলেটাকে আশ্বস্ত করলো এবং ড্যাশ ড্যাশ কথা বলে ড্যাশ ড্যাশের দোকানে নিয়ে গেল। সেখান থেকে মেয়েটাকে ড্যাশ কিনে দিল। এভাবে দুজনের মধ্যে ড্যাশ একটা সম্পর্ক সৃষ্টি হলো। শব্দটা কি হবে? আপনাদের সবার জ্ঞান গর্ভে ডুব দিন এবং প্রশ্নটার উত্তর দিন। প্রশ্নটা অবশ্যই আপনারা পারবেন এবং অনেকেই আপনারা দেখেছেন। তো জ্ঞান গর্ভ দিয়ে আপনারা যদি কোনো কিছু সমাধান করতে চাই, অবশ্যই পারবো, কারণ এত বড় মস্তিষ্ক আমাদের জ্ঞান বহন করি আমরা। সবাই ভালো।